করা, কিভাবে দুধ দহন করতে হয়, এই তো আপনারা দেখতে পারতেছেন আমি দুধ দহন করতেছি। দিয়ে দাও। আরে পুরাটা দেখাও, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। 5 মিনিটের উপরে দিতে হবে, হ্যাঁ। নেব তেল পিছলা করার জন্য। আইস। ফুল টুল দেখা যায়? একটু পিস দাও। বালতি বান হয়ে যায়। দুধ দহন করা অনেক কষ্টের একটা কাজ, তারপরও প্রতিদিন করতে হয়। আপনাদের যাদের যাদের গাভী আছে তারা তারা জানেন দুধ দহন করতে কতটুকু কষ্ট হয়। ওই মিয়া, একটু কথা কম কন, একটু পরে কথা কন। ওহনি কথা শুরু হয়েছে। এই, লইস দে। কয় মিনিট হইছে?
1 মিনিট 50 সেকেন্ড।
আজকে রাতে বেশ শক্তি হয়ে পড়ছে, গেট আর গেট গাই বানানিতেছে। গাভী সবসময় দ্রুত বানানোর চেষ্টা করবেন। বানানোর পর আপনার আনুমানিক 20 মিনিট পর্যন্ত গরুকে দাঁড়া করায় রাখবেন, যাতে বানে কোনো সমস্যা না হয়, গরু যেন ফ্লোরে না হয়। আর অবশ্যই গরু দহন করার আগে আপনারা ভালো করে হাতটা ধৌত করে নেবেন, গোয়াল গরু ভালো করে গোসল দিয়ে নেবেন। এতে আপনাদের গরুর সবারই ভালো হবে, রোগ থেকে মুক্তি পাবেন। এই তো আমার দুধ দহন করা শেষ, এখন উঠে যাব।
আমাদের গরুটা মাশাআল্লাহ অনেক বড়।
যাও, পিছনে যাও। এই তো আমার দুধ দহন করা শেষ, এতটুকু দুধ হয়েছে আজকে। গরু 6 মাসের গাভিন, তারপরও মাশাআল্লাহ এতটুকু দুধ হয়। এখানে কতটুকু হইব?
মিনিমাম 9 কেজি।
8-9 কেজি তো হবে। এখন গরু তাড়াতাড়ি করে ঘাস দিতে হবে, আসো।
এই তো এখন আমার আম্মু দুধ ভরে ফেলবে। আসো, এখানে আসো, গরুর ঘাস দিতে হবে। গরুকে এখন ঘাস দিলে গরুটা দাঁড়ায় থাকবে, দাঁড়ায় থাকলে ফ্লোরে আর মনে করেন যে বোলরের সাথে বানের স্পর্শ হবে না, তো বানেও কোনো রোগ হওয়ার চান্স নাই। তো ঘাস দিয়ে দিব এখন। এই নাও, দাও আমার কাছে দাও। এই তো গরুকে ঘাস দিয়ে দিয়েছি, আপনাদের দেখাই। ওই তো আমার গরু, এই যে গরুর বাছুর, এই গরু খানা খাইতেছে। আজকে চাইছিলাম যে পুরো কি কি করি, পুরো ব্লগটাই আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু করতে পারি নাই। কিন্তু এখন দুধ দহন থেকে শুরু করলাম, যে কি কি করলাম দেখাইলাম। আজকের মতো এই পর্যন্তই। এখন ঘাস খাওয়ার পর গরুকে খাবার দিব। এই তো পানি দিয়ে রাখছি চেয়ারের ভিতরে। গরুকে খাবার দেওয়ার পরেই আজকের মতো গরুর কাজ শেষ। তো এই তো আরেকটা জিনিস দেখানো বাকি আছে। এই তো আমার একটা পাখি কবুতর, অনেক ছোটকালে এটার মা এটারে রেখে চলে গেছে, কিংবা অন্য কেউ ধরে ফেলছে। তো এটারে আমি হাতে খাওয়াই, শিরিষের মাধ্যমে হাতে খাওয়াই পালছি। এখন এটারে আমি আমার উড়তে পারে, এটা উড়তে পারে, আমি ডাকলে আমার কাছে আসে। আমি যেহেতু পালছি, আমাকে প্রায় অনেকটাই চিনে। আমি ওকে অনেক ভালোবাসি। আমি আবার মুরগিও পালি। আজকে এই পর্যন্তই, কিন্তু আরেকদিন আরো কিছু দেখাবো। আয়, আয়। এই দেখছেন, আমার হাতে খাওয়ার চেষ্টা করতেছে, দেখছেন? মানে পশু পাখি। আসো, তোমার খাঁচায় রেখে দিই, খাঁচায় চলে যাও। পায়ে ব্যথা পাইতেছে, দাঁড়াও, এই তো ঢুকে গেছে। থাকো, পরে আবার তোমার বের করব। আজকের মতো এখানে লাইভটি শেষ করতেছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।